ওয়েলথ ক্রিয়েশন কি? এই ওয়েলথ ক্রিয়েশন, ওয়েলথ ক্রিয়েশন মানে বড় লোক নয়, যার পকেটে পয়সা নেই তাকেও বড় লোক দেখাবে, এটা নয়। ওয়েলথ ক্রিয়েশন মানে ধনী, যেটা অর্থবান বলা হয়, যে লোন করবে না ব্যাংকে গিয়ে তার কোনো কিছু শখ আহ্লাদ মেটানোর জন্য, যার অ্যাকাউন্টে বা সিস্টেমে টাকা থাকবে, যে টাকা সে শেষ করতে পারবে না, সেই টাকাই তাকে ইনকাম করে দেবে, সেটাই হচ্ছে ওয়েলথ। রিচ নয়, ধনী নয়। মানে বড় লোক যেটা দেখায় যে ওই রিচ নয়। ধরুন আপনার পঞ্চাশ হাজার টাকা একটা বেতন, আপনি একটা দশ হাজার টাকা প্রতি মাসে ইএমআই দিয়ে একটা দশ লাখ টাকার গাড়ি কিনে নিলেন। আপনি ডাউন পেমেন্ট এক লাখ টাকা দিলেন, এখন দীর্ঘদিন ধরে গাড়ির ইএমআই দিচ্ছেন। তাহলে গাড়িতে যখন আপনি যাবেন সবাই বলবে আরে ও তো অনেক পয়সা টয়সা করেছে, দেখাবে, কিন্তু বাস্তব দেখবেন কি ওর হয়তো গাড়ির ইএমআই থাকতে পারে। তাহলে ও ওয়েলদি নয়, ও তো লাইবিলিটি, ও তো দেনা করে চড়ছে, ও ধনী নয়, ও বড় লোক দেখাচ্ছে। ধনী সেই যার হচ্ছে পয়সা ধার করে নয়, নিজের টাকায় করবে। তাহলে ওয়েলথ ক্রিয়েশন করতে হবে গরমকালে, সেই বীজ বপন করতে হবে। সেটা এখন না হলে আজকের থেকে দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর পরে হতে বাধ্য। তাহলে সেই ধরনের বীজ বপন করুন এই সময়। এই গরমকালটা খুব ইম্পর্টেন্ট। যদি এখানে সঠিক মানুষের সান্নিধ্যে থেকে সঠিক বীজ বপন না করতে পারেন, তাহলে পরের কালগুলো কিন্তু আপনার খারাপ আসবে। থেকে একদম জন্ম থেকে কুড়ি পঁচিশ বছর বয়স পর্যন্ত জীবনের বসন্তকাল ধরা হয়, আর কুড়ি পঁচিশ থেকে পঁয়তাল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত জীবনের গরমকাল ধরা হয়, আর পঁয়তাল্লিশ থেকে ষাট বছর পর্যন্ত এই সময়টাকে জীবনের শীতকাল ধরা হয়। যে আমাদের আবহাওয়ার সঙ্গে আমাদের শরীর একদম লিঙ্ক। আমাদের যখন বয়স বাড়বে আমরা ওই ওই সময় ওই ওই কাল উপভোগ করব। আপনার পঁচিশ থেকে পঁয়তাল্লিশ চল্লিশ বয়স, আপনি যা বলবেন পরিবার তাই হবে, আপনি যা খেতে চাইবেন তাই করতে হবে, বউকে মাও করে দেবে, আপনি যেখানে যেতে যাবেন পরিবার সেখানে ঘুরতে যাবে, আপনি যা চাইবেন। অর্থাৎ আপনার জীবনের গরম চলছে এখন, আপনার যেখানে মনে হবে সেখানে গিয়ে সঞ্চয় করবেন, আপনার যে যত বোঝাক না কেন, আপনার যেটা করতে ভালো লাগে সেটা করবেন, সেটা নেশার বস্তু, যেটা ভালো নয় সেটাও আপনি করবেন, যেটা মিথ্যা সেটাও আপনি করবেন, আপনি জেনেও করবেন, কারণ আপনার শরীরে গরম। গরম মানে না কিছু, সব কিছুকে ধ্বংস করে দেয়। এই গরমকালে সঠিক পরিকল্পনা না করতে পারলে জীবন শেষ হয়ে যাবে, এটা আপনি মনে রাখবেন। কিন্তু।